নেশা নেশা, আগুন আগুন, নেশা নেশা, আগুন আগুন, জানো কি এ নেশায় আছে কত গুণ। এসো কাছে এসো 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 কাছে, এখানে নেশা নেশা। আমার হাতটা এদিকে যাচ্ছে কারণ শেরু বারবার চুলকে দিতে বলছে তাই। আগুন আগুন। হ্যালো বন্ধুরা, এক হাত দিয়ে করছি, সরি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার বাবাটা যে ধীরে ধীরে কত মায়াধারী হচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই সোয়েটারটা মুখে ছিল, সবাই বলছে টাওয়াল মুখে, এই সোয়েটারটা ওর মুখের মধ্যে ছিল ওই ভিডিওটার সময়। তো যাই হোক, সকালবেলা আমি যে ভিডিওটা করেছি সেটা নিয়ে কিছু কথা তোমাদেরকে বলতে এলাম। আজকে মিনার কমেন্ট বক্সে ভক্তিদার প্রশংসায় সব একেবারে ভক্তি ভক্তি হয়ে গেছে। হ্যাঁ, সব ভক্তিদার ভক্ত হয়ে গেছে দেখলাম। যাই হোক, ভালো। এটা নতুন কিছু নয়। আমি যখন কাউকে নিয়ে বিপরীত কথা বলি, মানে নেগেটিভ বলি, তখন দর্শকরা তাকে নিয়ে পজিটিভ কথা বলে। আমি একটা মন্তব্য করেছিলাম, বিশেষ করে সকালের ভিডিওটায় ভক্তিদাকে নিয়েই ভিডিওটা ছিল। সেটা হচ্ছে আমি বলেছিলাম মদ খাওয়া, কোনো প্রকারের মদ খাওয়া, কোনো প্রকারের নেশা করা, যেটা কিনা অপরাধ সেটা অপরাধ, যেটা কিনা পাচার করলেও অপরাধ, কেউ নিলে পরেও অপরাধ, সেটার কথা আলাদা, সেটার কথা আমি মুখ থেকে এখানে উচ্চারণও করছি না। বাট যেগুলো ওপেন বিক্রি হয় সেগুলো অপরাধ নয়, খাওয়া অপরাধ নয়, বিক্রি করাও অপরাধ নয়। তো আমি কিন্তু এটা বলেই নিয়েছিলাম যে কেউ মদ খাক, হুইস্কি খাক, বদকা খাক, ওয়াইন খাক, আরও কত কী আছে, হারিয়া খাক, পটকা খাক, চুল্লু খাক, যাই খাক না কেন, এটা কিন্তু কোনো অপরাধ নয়। ওটা খাওয়ার পর তার যা রিয়াকশান হয় সেটা যদি দেখো, এরকম আমাকে একজন কমেন্ট করেছে, এরকম অনেক সফিস্টিকেটেড ফ্যামিলি আছে যেখানে কিনা স্বামী স্ত্রী উভয়ই খায়, কিন্তু সেটা লিমিটে খায়, কেউ মাতাল হয়ে যায় না। এখানে ভক্তিদা মাতলামি করেছে আমি কিন্তু একবারও বলিনি, একবারও বলিনি। আমি শুধু মিনার বর্তমান সিচুয়েশনের কথা বলে তারপরে কিন্তু কথাটা বলেছি। আজকে একটা অসাবধানতাবশত বোতলটা দেখা গেছে তো, দেখা গেছে তো, এটা নিয়েই আমি বলেছি। আসলে আমি না ওভার কনসার্ন হয়ে যাই মানুষের বিষয়, এটাই আমার বড় দোষ, কিন্তু এটাই আবার আমার স্বভাব। এবার আমি সবসময় বলি মানুষের স্বভাব কুকুরের লেজ, ওই এক বছর নর্দমার মধ্যে চাপা দিয়ে শুইয়ে রাখলেও কখনো ঠিক হওয়ার নয়। তো আমার মনে হয়েছে যে এখন এই পরিস্থিতিতে, এই মুহূর্তে কোনো রকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট যাতে মিনার ক্যারেক্টারের উপরে না পড়ে, সেটা ওর বাবা মার থ্রুতে হোক, ওর নিজের থ্রুতে হোক, যে কোনো কারোর থ্রুতে হোক, আমি এটাই বলেছি। এইবার অনেকে বলেছে যে ওই বোতলটা অনেক কিছুর হতে পারে, ওই বোতলটার মধ্যে পেট্রোলও থাকতে পারে। এইটুকু বুদ্ধি, দেখো আমার বাড়িতে কেউ খায় না সে ঠিক আছে, কিন্তু আমি বোতলও তো দেখি, রাস্তাঘাটে চলতে গেলে দেখি তো না, কোনটা কিসের বোতল সেটা আরামসে বোঝা যায়।
পেট্রোল যদি থাকে, মানে গাড়ির পেট্রোল যদি থাকে, এখনকার দিনে কাচের বোতল কেউ ইউজ করে? একটুখানি ভেবে বলো তো। রেয়ার, খুব রেয়ার। এখন মানুষ প্লাস্টিকের মধ্যে ঢুকে গেছে। প্লাস্টিকের বোতলে কিন্তু পেট্রোল রাখে, রাখে না একদম বলিনি। আর ওইভাবে আর পেট্রোল রাখলে পরেও ওইভাবে ওইখানটায় রাখবে না, ঘরের পাশ, ঘরের মধ্যে রাখবে না, বারান্দায় কোনো একটা কোনায় রাখবে, বা গাড়ির কোনো জায়গাতে ডিক্কি মিক্কিতে রেখে দিল। থাকে তো গাড়ির ডিক্কি মিক্কি নাকি? আমার ঘরে গাড়ি নেই, আমি জানি না। আর অনেকে বর্ণনাও করছে যে সুতপা, বোতলটা ব্লু কালারের, ভেতরে কি ছিল সেটা বোঝা, এত মানে কি বলবো, বিশ্লেষণে আমি যাবই না। আমার যেটা মনে হয়েছে আমি বলছি। এবার তার মধ্যে থেকে যদি তোমরা ভালোটা খুঁজে পাও আর আমি যদি নেগেটিভ হই, আমার কোনো আপত্তি নেই। আমি যেটা দেখেছি, আমি যেটা বুঝেছি, আমি সেই অনুযায়ী কিন্তু নিজের মতামত দিয়েছি। দেখো, ওদিকে কিন্তু মিনার মুখে বেরিয়েছিল যে বেচুও কিন্তু চুল্লু খায়, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। তাহলে আজকে বেচু যদি চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে আর তার বাবা যদি ড্রিঙ্ক করে, সে চুল্লু খাক বা এমনি অন্য কিছু খাক, তাহলে ওই বাবা আর জামাইয়ের মধ্যে, মানে শ্বশুর আর জামাইয়ের মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না, তাই না? কোনো পার্থক্য থাকলো না। তো আজকে বেশ কিছু মাস আগে যখন বেচু বলেছিল যে আমি চুল্লু খাই আর খৈনিখোর বলেছিল, অবজেকশন জানিয়েছিলাম যে এইভাবে খৈনিখোরটা বলা উচিত হয়নি শ্বশুর মশাইকে। খায় সবাই, কিন্তু তারপরে কে কিভাবে রিয়্যাক্ট করে সেটাই হচ্ছে ভাবার বিষয়। আর এখন মিনার বাড়িতে যদি একটা গেঞ্জি, একটা কালারের গেঞ্জি একজনই নাকি পরে, আর কেউ পরতেই পারে না, ঠিক আছে? আর কেউ পরতেই পারে না। আর হ্যাঁ, আমি বিদেশি বেজন্মা বলি যে, আমাকে একজন কমেন্ট করেছে এইভাবে বলো না, সে এই শব্দটা ডিজার্ভ করে, ডিজার্ভ করে যে কিনা আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা মহিলাকে, যেই সব নোংরা মহিলারা ওকে সাপোর্ট করে তাদেরকে বাদ দিয়ে যারা কিনা ওকে নিয়ে কথাও বলে না, আমি তো ওকে নিয়ে কথাই বলি না, তারপরেও আমাকে নোংরাভাবে, নোংরা থেকে নোংরাতরভাবে অ্যাটাক করে। তো বেজন্মা ছাড়া কি? কি বেজন্মা ছাড়া? মানুষের বাচ্চা, এক বাবা মায়ের বাচ্চা হলে পরে তারপরে তার যদি সুশিক্ষা থাকতো সে বিনা কারণে কারোর পিছনে এরকম লাগতো না। আর যেইভাবে ভাষা ইউজ করে তাতে বেজন্মা অনেক কম, অনেক কম বলে ফেলেছি আমি। হ্যাঁ, তো আমাকে এখন এই মুহূর্তে আর কেউ বলতে এসো না যে ওকে ওটা বলো না। আমি কিন্তু এখন অনেক ঘাই খাওয়ার পরে, অনেক বোঝার পরে, অনেক ঠেক খাওয়ার পরে এখন বুঝি কাকে কোন শব্দটা দিতে হবে। ও ওর থেকেও বেশি খারাপ কিছু ডিজার্ভ করে। তো যারা কিনা এখন ওই এই বাহিনী সেই বাহিনী করে বেড়াচ্ছে, মানে ওই সিসিআইডি বাহিনীর কথা বলছি, তারা নিজেদেরকে সিসিআইডি বাহিনী বলে। তো তারা কোথায় এক টুকরো কাগজ, কোথায় কি, এই সময় ভীষণ পরিমাণে সচেতন থাকতে হবে। সোশ্যাল মিডিয়াকে মানুষ শুধুমাত্র এখন এন্টারটেনমেন্টের মাধ্যম হিসেবে ব্যবহার করে না, সোশ্যাল মিডিয়াটা একটা অনেক, মানে কি বলবো, এমন অ্যাক্টিভ ভূমিকা মানুষের জীবনে পালন করে না, সে ধারণার বাইরে। এই সোশ্যাল মিডিয়াতে ট্রোল হয়ে মানুষে অনেক খারাপ কিছু করে ফেলে তার নিজের সাথে, বুঝতে পারলে? আমি এই কারণে বলেছি, এর পেছনে আমার অন্য কোনো ইন্টেনশন ছিল না, কোনোদিন ছিল না আর থাকবেও না। মিনাকে হার্ট করা, মিনার বাবাকে হার্ট করা না, আমি যেভাবে দেখেছি সেভাবে বলছি। ওয়াইফাইয়ের প্রচণ্ড প্রবলেম, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। জানি না কখন তোমাদের কাছে পৌঁছবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল। আমার হেলথের প্রবলেম হচ্ছে খুব, আমার মাথা খুব যন্ত্রণা হচ্ছে, আমি ভিডিও করতে পারছি না, কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। জানি না এরকমটা কেন হচ্ছে, কতদিন এরকম চলবে জানি না, ডাক্তারের কাছে যেতে হবে কিনা জানি না। অ্যাকচুয়ালি 3 বছর ধরে টানা ভিডিও করছি তো, তার জন্য হতে পারে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।